গত পর্বে আমরা দেখেছি ইহান পৌঁছায় তার পূর্বপুরুষদের পুরনো ভিক্টোরিয়ান বাড়িতে। সেখানে পায় এক রহস্যময় চিঠি, যেখানে লেখা ছিল সব পথ বন্ধ হয়ে যাবে। চিঠি খুলতেই শুরু হয় ভয়াবহ অভিজ্ঞতা। পালাতে চাইলেও ছায়া তার পিছু ছাড়েনি। ঘুমের মধ্যে দেখা যায় দুঃস্বপ্ন, আর ঘুম ভাঙতেই অতর্কিত হামলা। ইহান দৌড়ে ছুটে যায় দরজার দিকে, কিন্তু দরজাটা খুলছে না। কিন্তু কেন? ইহান কি পারবে দরজা খুলে ছায়ার হাত থেকে বাঁচতে, নাকি অচিরেই ইহানের সঙ্গে ভয়ঙ্কর কিছু হতে চলেছে? আর কি আছে ওই চিঠিতে? আর কেনই বা ছায়া তাকে বারবার সেটা দেখাতে চায়? এই ছায়া কি চিঠির রক্ষক, নাকি তার ধ্বংসের দূত? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে দেখতে থাকুন অন্ধরাতের চিঠি।
Monjil TV.
কেউ আছো? দরজাটা খুলো, খুলো না, দরজাটা খুলো।
তুই কোথায় যাবি ইহান? ঘর থেকে বের হতে চাস? তাহলে যা, দরজাটা খোলা।
কি তাই নাকি? তাই নাকি? সত্যি বলছো? সত্যি বলছো? তাই তো, তাই তো। বাইরের বাইরের দুনিয়াটা কি সত্যি মুক্তি, নাকি নাকি অন্য কোনো ফাঁদ? এটা এটা আমি কোথায় আসলাম? আমাদের এই দরজাটা খুললে তো ড্রয়িং রুমে যাওয়া যায়, আর সামনেই বাবা মার রুম। আর এখন আমি সেই একই দরজা খুলে এ কোন দুনিয়ায় চলে আসলাম? তাহলে কি তাহলে কি এটা ছায়ামূর্তির ফাঁদ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি বুঝতে পারলাম কেন আমাকে দরজাটা খুলে দিল। হয়তো আমাকে হয়তো আমাকে মেরে ফেলতে চায়। না না, হয়তো এটা একটা ধাঁধা। যদি আমাকে মারতে চাইতো তবে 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 ওই ঘরেই আমাকে মারতে পারতো। না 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 না, ও আমাকে মারতে চায় না, হয়তো কিছু বলতে চায়। কিন্তু কিন্তু কি বলতে চায়? হ্যাঁ, এটা আমাকে জানতেই হবে, এটা আমাকে জানতেই হবে।
তুমি কে? আমার কাছে কি চাও? আমাকে এখানে কেন এনেছো? সামনে এসো, কথা বলো, নইলে আমাকে মেরে ফেলো আর এই নাটকটাকে শেষ করো।
হা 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 হা। তুমি এখন জানার জন্য মরিয়া হয়ে পড়েছ, কিন্তু যেদিন তুমি সত্যিটা জানতে পারবে সেদিন চিৎকার করে বলবে, ইস, আমি যদি এটা কখনোই না জানতাম তাহলেই বড় ভালো হতো। হা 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 হা।
এটা তুমি কি বলছো? কিছুই তো বুঝলাম না, কথা বলো। এখন আমি কি করব? হুম, শব্দটা কোথা থেকে আসছে? মনে হচ্ছে মনে হচ্ছে ওদিক থেকে আসছে। এমনটা মনে হচ্ছে কেউ যেন আমাকে উদ্দেশ্য করে আমাকেই ডাকছে। যাই যাই, গিয়ে দেখি ওখানে কি আছে। হ্যাঁ, ওটা কি? মনে হচ্ছে ওটা পরিত্যক্ত একটা বাড়ি। মনে হচ্ছে শব্দটা ওখান থেকে এসেছে। হ্যাঁ, এগুলো কি? মনে হচ্ছে ভাঙাচোরা একটি বাড়ি। এখানে আবার কোনোদিন কেউ ছিল? একটা বাড়ি ছিল বুঝি, তাই তো, হয়তো কেউ বাস করতো, কিন্তু কিন্তু কাউকেই তো দেখি না। হায় আল্লাহ, আমি ঘুরতে ঘুরতে এক পলকে কোথায় চলে এলাম।
তোমাকে কতবার বলেছি তুমি এখানে আসোনি, তোমাকে আনা হয়েছে। আর এখন তোমাকে, মানে তোমার শরীরটাকে কন্ট্রোলে নিতে হবে, আর এজন্যই তোমাকে বদলানো হবে, মানে পুরোপুরি বদলানো হবে। তুমি নিজেকেই চিনতে পারবে না। হা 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 হা। আর এটাই চূড়ান্ত।
না না, এটা করো না, আমি বদলাতে চাই না। আমাকে আমার বাবা মার কাছে নিয়ে যাও। আর আমাকে কেন তোমার নিজের কন্ট্রোলে নিতে চাও? আমাকে মুক্তি দাও, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ আহ ও ও আমি কোথায়? এতক্ষণ কি হয়েছিল আমার সঙ্গে? আহ আমার শরীরে এই অনুভূতি আগে কখনোই হয়নি, সত্যি তো। কি ব্যাপার, কি ব্যাপার, আমি এরকম বদলে গেলাম কিভাবে? ও ও মনে পড়েছে, ও তো বলেছিল। সত্যিই তো, সত্যিই তো আমি বদলে গেছি। ও তো ঠিকই বলেছিল। আমি কি এখনো আমি, নাকি আমাকে কন্ট্রোলে নিয়ে নিচ্ছে? এই চোখগুলো, এই হাত পা, পুরো বডি, এগুলো কি এখনো আমারই আছে? না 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 না, আমি তো দেখছি সব কিছুই বদলে গেছে, সাথে আমার পোশাকও। আহ, ও কি চায় পরিষ্কার করে তো কিছুই বলে না। এখন বুঝতে পারছি কেন বারবার বলতো সব পথ বন্ধ হয়ে যাবে। আজ আমার সব পথই বন্ধ হয়ে গেছে। আমি আর কখনোই বাবা মার কাছে ফিরতে পারবো না।
ইহান, একটা কথা কখনোই ভুলে যাস না, বিপদ আসবেই, বাধা আসবেই, কিন্তু কখনোই হাল ছেড়ো না। যখন সবাই থেমে যায় তখনই সত্যিকারের সাহসীরা এক ধাপ এগিয়ে যায়। মনে রাখবি, যেখানেই সমস্যা ঠিক সেখানেই লুকিয়ে থাকে সমাধান। তাই খুঁজে দেখো আর সাহস নিয়ে এগিয়ে যেও, থেমে থেকো না, খুঁজে পেয়ে যাবে সেই উত্তর।
বাবা, বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, সত্যিটা আমি ঠিকই খুঁজে বের করবো। হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো পথ তো নিশ্চয়ই পাওয়া যাবে এই ভয়ঙ্কর দুনিয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। না না, এভাবে আর এক মুহূর্ত নয়, আমাকে কিছু একটা করতে হবে, যে কোনো একটা রাস্তা বের করতেই হবে। হ্যাঁ, এটা এটা তো একটা মানুষ ছিল, কিন্তু কি অবস্থায় পড়ে আছে ও? হ্যাঁ, ও তো মরে গেছে। হ্যাঁ, এটা কি? এটা তো একটা নোটবুক মনে হচ্ছে, দেখি তো।
এটা নড়ছে কিভাবে? কি লেখা আছে এতে? এতে এমন কি লেখা আছে দেখি তো। আমি মরি নাই। হ্যাঁ, আমি একটু আগে বললাম ও তো মরে গেছে, আর এখানে প্রশ্নের উত্তরটা লেখা রয়েছে। এটা কিভাবে হতে পারে? যাই হোক, তারপরে কি লেখা আছে? আমি কেবল বিশ্রাম নিচ্ছি আর তোমার অপেক্ষা করছি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বলে? এগুলো কি লেখা? কে লিখেছে? ভয় দেওয়ার জন্য লিখেছে? না না, ভয় দেওয়ার জন্য হতে পারে না। হ্যাঁ, তারপরে কি আছে? আর এটা কোনো স্বপ্ন না, এটা হচ্ছে সময়ের ফাঁক। যদি তুমি একটুও ভুল করো আর যদি এই নোটবুক পড়ো, তবে এমনও হতে পারে তুমি আর কখনোই ফিরবে না। হ্যাঁ, কি বলে এগুলো? এগুলো কি বলে? এখানে বাবা মা, এটা কি করে হতে পারে? এখানে বাবা মা কি করে আসলো? বাবা মা, মা বাবা, কথা বলছো না কেন? তোমরা এখানে? ভালোই হলো, আমি এই ভয়ঙ্কর দুনিয়ায় ফেসে গেছি, আমাকে বাঁচাও।
ও ইহান, আমরা বলেছিলাম না ঘরে থেকো, কিন্তু তুমি শোনোনি। তুমি অন্ধরাতের চিঠি খুলে ফেলেছো আর এখানে এসে পড়েছো, তাই এখন আর ফিরে যাওয়ার রাস্তা নেই।
তোমার চেহারাটা তো পুরোপুরি বদলে গেছে। আরে এখন তুমি ধীরে ধীরে আমাদের মতোই হবে।
বাকি কাজটুক সেরে ফেলতে হবে।
না না না, বাবা, তোমরা কি বাবা মা? এটা কি করে সম্ভব?
এদিকে এসো।
এখনো সব সত্যি উন্মোচন হয়নি।
To be continued.
কিন্তু যা আসছে তা কল্পনাকেও ছাড়িয়ে যাবে। জানতে চোখ রাখুন MonjilTV তে।